হাসিনার পতনকে ত্বরান্বিত করার জন্য তারা কিন্তু তাদের রেমিটেন্স, পরিবার কষ্ট করেছে, কিন্তু তারা রেমিটেন্স আপনার এখানে পাঠানো বন্ধ করে এই খুনি হাসিনার অর্থনৈতিক বৃত্তকে সেখানে একটা আঘাত করেছে, যেটা আমাদের আপনার এই আন্দোলন সফলতার পিছনে কাজ করেছে। 99% প্রবাসী আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জিয়া পরিবারের ভক্ত এবং সে আদর্শে উদ্ভাসিত। তার কারণ হচ্ছে এই 1.5 কোটি প্রবাসী কিন্তু এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে তারা সক্রিয় ভূমিকা রেখেছে। আপনারা জানেন আবুধাবি সহ দুবাইতে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে তারা গ্রেপ্তার হয়েছে এবং সেখানে জেল কেটেছে। তারপরে হাসিনার বিরুদ্ধে তাদের কণ্ঠ সোচ্চার ছিল এবং এভাবে আপনার আমরা দেখেছি প্রতি সপ্তাহে আপনার 2-4টা প্রোগ্রাম প্রবাসীদেরকে নিয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান করেছেন এবং সেখানে মধ্যপ্রাচ্য সহ কাতার সহ কাতারের সাধারণ সম্পাদক শরীফুল হক সাজু আপনার প্রায় প্রোগ্রামে আমি তাকে দেখতাম। এবং আপনারা জানেন সৌদি আরবের মুকিত, আপনার আহমদ আলী মুকিত এবং আপনার আব্দুর রহমান, এবং এভাবে বিভিন্ন দেশের প্রবাসী এই উচ্চ মুখগুলা উজ্জ্বল উপস্থিতি আপনার সারা দেশের আন্দোলনকে অনুপ্রাণিত করেছে। এবং বিশেষ করে এই জুলাই আন্দোলন সফলতার পিছনে প্রবাসী বাংলাদেশিদের যে অবদানটা সবচেয়ে বেশি বাংলাদেশে আপনার কার্যকর হয়েছে সেটা হচ্ছে তারা রেমিটেন্স বন্ধ করেছে। এই হাসিনার পতনকে ত্বরান্বিত করার জন্য তারা কিন্তু তাদের রেমিটেন্স, পরিবার কষ্ট করেছে, কিন্তু তারা রেমিটেন্স আপনার এখানে পাঠানো বন্ধ করে এই খুনি হাসিনার অর্থনৈতিক বৃত্তকে আপনার সেখানে একটা আঘাত করেছে, যেটা আমাদের আপনার এই আন্দোলন সফলতার পিছনে আপনার কাজ করেছে। কিন্তু এই প্রবাসী ভাইয়েরা যে রেমিটেন্স হাসিনাকে পতনের জন্য তারা বন্ধ করেছে, সেটা কিন্তু হাসিনার পতনের পরে আপনার তারা কিন্তু সেটা পাঠিয়েছে। এবং বাংলাদেশের এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে রেমিটেন্স এখন আমার মনে হয় গত 10 মাসে যে রেমিটেন্স বাংলাদেশে এসেছে, শেখ হাসিনার 10 বছরের সমান আপনার রেমিটেন্স কিন্তু প্রবাসী ভাইয়েরা পাঠিয়ে সেটা কিন্তু বাংলাদেশের অর্থনীতিকে সমৃদ্ধশালী করেছে। আপনার এই অন্তর্বর্তী সরকারের আমলে কিন্তু এই প্রবাসীদের রেমিটেন্সেই আপনার বাংলাদেশের অর্থনীতিটা আছে। এর বাইরে কিন্তু আমার জানা মতো কিন্তু $1 কিন্তু বাংলাদেশে আসেনি। যেটা এসেছে সেটা প্রবাসী রেমিটেন্স এবং আপনার গার্মেন্টসের রপ্তানি আয়। এছাড়া আর কোনো আপনার ইনভেস্টর অর্থাৎ সরকারের উদ্যোগে যেই কাজটা করার দরকার সেটা কিন্তু এই সরকার কিন্তু সেটা করতে পারেনি। এবং এই 10 মাসে একটি ডলারও তারা আপনার কোথাও কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেনি। তো সুতরাং এই জুলাই আন্দোলন এবং বাংলাদেশের খুনি হাসিনা বিরোধী আন্দোলনে এই প্রবাসী ভাইদের অবদান অনস্বীকার্য। আর সেখানে আপনার জাতীয়তাবাদী ফোরাম ফেনী জেলার কাতার আজকে তারা শুধু প্রোগ্রাম করে নাই, আমরা জানি এর আগেও আপনার আমাদের জেলা বিএনপির সাথে তারা প্রোগ্রাম করেছে এবং দুঃসময়ে আমাদের নেতাকর্মীদের অনেক আহত এবং নির্যাতিত। মির্জানগর থেকে যে ছেলেটি আপনার হাজিরা দেওয়ার জন্য কোর্টে প্রতিনিয়ত এসেছে, সোনাগাজীর সস্তান দিয়ে থেকে যে ছেলেটি এসেছে, দাগনভূঞার আপনার রামনগর বা ফাজিলের ঘাট থেকে, বা আপনার যে ছেলেটা আপনার দুধমুখা থেকে যে ছেলেটি এসেছে, তাদের পাশে কিন্তু এই প্রবাসী ভাইয়েরা দাঁড়িয়েছে। এবং ফেনী জেলা জাতীয়তাবাদী ফোরাম যেটা কাতার আপনার আজকে প্রোগ্রাম করছে, তারা সহ আরও অন্যান্য সৌদি আরব থেকেও আপনার অনেকগুলো সংগঠন আছে আমাদের জেলার, তারা আপনার এই আন্দোলন সংগ্রামে আপনার ভূমিকা রেখেছে যে যেভাবে পেরেছে বিভিন্নভাবে।